primary TET 2022-23 যারা রয়েছেন তাদের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও। দেখুন, ইন্টারভিউ দুটো প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে। ইন্টারভিউ কিন্তু হবে, আপনারা এটা ভেবে থাকবেন না যে কবে হবে কখন হবে, এখনও তো দেয়নি, এরকম ভাববেন না। দেখুন, 17 সালে যারা টেট পরীক্ষার ফর্ম ফিল আপ করেছিল, 21 সালে পরীক্ষা দিয়েছে, 22 সালে তাদের রেজাল্ট দিয়েছে, 23 সালে ইন্টারভিউ হওয়ার পর 24 সালে তারা চাকরি পেয়েছে। মানে 17 সাল থেকে আপনি ধরুন 7 থেকে 8 বছর পর তারা চাকরি পেয়েছে। তারাও যদি এটা ভেবে থাকতো যে কবে ইন্টারভিউ হবে, ইন্টারভিউ আদৌ হবে কি না, তাহলে কিন্তু তারা যারা যারা ভেবেছিল তারা কিন্তু পাস করতে পারেনি। যারা ইন্টারভিউ প্রস্তুতি নিয়ে গিয়েছিলো অন্যান্য কিছু কাজের সাথে, চাকরি করার সাথে সাথে, তারাই কিন্তু চাকরিটা পেয়েছে। ঠিক সেরকমই যারা 2022 এবং 23 primary TET রয়েছেন, কবে দিবে ইন্টারভিউ, হবেও কি না, আদৌ হবে কি না, ক বছর পরে হবে, এইসব না ভেবে এখন থেকে ইন্টারভিউ প্রস্তুতি নিন। যেমন আজকে বিশেষ করে পরিস্থিতিমূলক যে প্রশ্নগুলো, এমনি তথ্যভিত্তিক প্রশ্ন তো আপনারা বই থেকে পড়ে মুখস্থ করে নেবেন, কিন্তু পরিস্থিতিভিত্তিক যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু খুবই কঠিন। সেগুলো হঠাৎ করে জিজ্ঞাসা করে নিলে সেগুলো উত্তর দেওয়া খুব মুশকিল হয়ে যায়। তাই সেরকম পরিস্থিতিমূলক দুটো প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে। যেমন ধরুন, আপনাকে প্রশ্ন করা হতেই পারে ইন্টারভিউ বোর্ডে যে আপনি একদিন স্কুলে গেলেন, সেখানে অন্যান্য শিক্ষক শিক্ষিকারা কেউ আসলো না, তখন আপনি কী করবেন, একা কীভাবে সামলাবেন? এটা একটা পরিস্থিতিমূলক প্রশ্ন। এছাড়াও আরেকটা প্রশ্ন, যেমন ধরুন আপনাকে জিজ্ঞাসা করতেই পারে যে প্রত্যেকটা শিশুই আলাদা, এটা একটা কথা রয়েছে, এটা কতটা মানে সত্যি, মানে আপনার মতামতটা কী? এই দুটো বিষয়কে ভালোভাবে, এই দুটো বিষয় প্রায় জিজ্ঞাসা করা হয়, আপনারা আপনাদের মতো মানে তৈরি করবেন। আমি আমার উত্তরটা বলি। যেমন ধরুন, যদি এরকম জিজ্ঞাসা করা হয় যে একদিন স্কুলে শিক্ষক শিক্ষিকারা, অন্যান্য শিক্ষক শিক্ষিকারা কেউ আসলো না, আপনি একাই রয়েছেন, তখন কীভাবে সামলাবেন? দেখুন, আপনি এভাবে বলতে পারেন, এটা আমারটা বলছি, আপনি বলতে পারেন আপনার মতো করে। ধরুন আপনি কী করলেন, দুটো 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 ক্লাস ভাগ করে দুটো রুমে বস করে দিলেন, বা আপনি এবার সেই রুমটাতেও যাচ্ছেন, এক রুমে থাকবেন সবসময়, অন্য রুমে গিয়ে দেখছেন, বা এরকমও করতে পারেন যদি বড় রুম হয়ে থাকে একটা রুমে চারটা ক্লাস, চারটা শ্রেণীকেও, মানে সব পাঁচটা যে শ্রেণী থাকে পাঁচটা শ্রেণীকেও বস করে দিতে পারেন। যদিও সমস্যা হবে কিন্তু কিছু করার নেই, নাহলে যেহেতু সবাই বাচ্চা ছেলে, মানে শিশু ছেলে, শিশু সবাই, তো ঝামেলা করতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনি সমস্যায় পড়বেন। তো আপনি একটা রুমে বসাতে পারেন, দুটো রুমে বসাতে পারেন, বা আপনার ধরুন ক্লাস ফোরের বা ফোরের যদি কেউ খুব ভালো মানে শিক্ষার্থী থাকে, এরকম প্রতিটা স্কুলেই থাকে, মানে ভালো, সে পড়াশোনাতেও ভালো, সব দিক দিয়ে ভালো, বেশি বদমাশি করে না, তাকে দিয়ে অন্য একটা ক্লাস পরিচালনা করতে পারেন। শিশু ওয়ান বা ওয়ান বা ক্লাস টুকে দিয়ে দিলেন একটা রুমের মধ্যে, সেখানে তাকে দায়িত্ব দিয়ে দিলেন, তারপর আপনি মাঝে মধ্যে মানে প্রায়ই যেয়ে দেখছেন, এইভাবে ক্লাসটা পরিচালনা করতে পারেন, বা একটা রুমের মধ্যেও রাখতে পারেন। এটা একটা হলো। এবার যেটা প্রশ্ন, ধরুন যেটা প্রায় বলা হয় যে প্রত্যেকটা শিশু আলাদা, এই সম্পর্কে আপনার মতামতটা কী? এটা একদম খুবই সত্য কথা এবং এটা বিজ্ঞানরা প্রমাণ করে দেখিয়ে দিয়েছেন। শিশু বিজ্ঞানী যারা রয়েছেন, শিশুদেরকে পরীক্ষার মাধ্যমে, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রত্যেকটা শিশুই আলাদা। ওই জন্য তো ক্লাসে ধরুন 1 থেকে 100 জন, 100 রোল থাকে, নাহলে তো সবার এক রোল হয়ে যেত। এবং শুধু এটাই নয়, কেউ অঙ্কে ভালো হতে পারে, কেউ ইংরেজিতে ভালো হতে পারে, কেউ বাংলায় ভালো হতে পারে। প্রত্যেকটা যে এত সাবজেক্ট রয়েছে, প্রত্যেকটা বিষয়ে কি কেউ ভালো হতে পারে? কখনোই নয়। যেমন ধরুন রবীন্দ্রনাথ ঠাকুর, সে শুধুমাত্র গল্প, কবিতা এইসব বাংলা সাহিত্যের উপরে তিনি নোবেল পুরস্কার পেয়ে গেছেন। তাকে সে কি অঙ্ক বা ইংরেজি বা যদি ধরি পদার্থবিদ্যা এইসব বিষয়ে কি হয়েছিলেন? এরকম প্রত্যেকটা বিখ্যাত যে মানুষ রয়েছে পৃথিবীতে, আমরা যদি দেখি এক একটা বিষয়ে তারা কিন্তু মহান হয়েছেন। সেরকম শিক্ষার্থীরাও প্রত্যেকটা শিক্ষার্থী আলাদা, প্রত্যেকটা শিক্ষার্থীর বুদ্ধিমত্তা, তার বড় হওয়ার পরিবেশ, তার বাড়ির পরিবেশ, তার মানে রুচি, তার আগ্রহ, প্রত্যেকটা জিনিসই আলাদা। কখনোই প্রত্যেকটা শিক্ষার্থী একই হয় না, তাহলে সবারই একরোল হয়ে যেত, সবাই একই নাম্বার পেত। এই কারণেই কেউ বুদ্ধিমান রয়েছে, কেউ একটু কম বুদ্ধিমান রয়েছে, কেউ তার থেকে একটু কম বুদ্ধিমান রয়েছে। প্রত্যেকটা শিশুই আলাদা, প্রত্যেকটা শিশুর আগ্রহ, চাহিদা, বুদ্ধিমত্তা প্রত্যেকটা জিনিসই আলাদা। তো আপনি এভাবে বলতে পারেন। এবং এই পরিস্থিতিমূলক যে প্রশ্নগুলো রয়েছে এগুলো বেশি বেশি করে এখন থেকেই অভ্যাস করে রাখুন। আরও অনেক পরিস্থিতিমূলক প্রশ্ন রয়েছে এবং কবে ইন্টারভিউ হবে, আদৌ হবে কি না, এবছর হবে কি পরের বছর হবে, তারপরের বছর হবে, এইসব ভেবে লোকের কথায় সমালোচনায় কান না দিয়ে আপনি আপনার প্রস্তুতি নিতে থাকুন। দেখবেন আপনি যখন চাকরি পেয়ে যাবেন তখন ওই সব যারা সমালোচনা করতো, করে, এখনও করছে এবং ভবিষ্যতে হয়তো করবে, তাদের কিন্তু অনেকটাই মুখ বন্ধ হয়ে যাবে। পুরোপুরি মুখ কখনোই বন্ধ করতে পারবে না। যারা সমালোচনা করে, খুঁত ধরে, তাদের কাজটাই হলো সমালোচনা করা। তারা সবসময় খুঁত ধরে, তারা খুঁত ধরতেই থাকবে, সমালোচনা করতেই থাকবে। তো তাদের কথা না ভেবে আপনি এখন আপনার যে কোনো কাজ করুন, অন্যান্য পরীক্ষার প্রস্তুতি নিন, অন্য বেসরকারি সংস্থায় কাজ করুন, টিউশন পড়ান, যা খুশি করুন, কিন্তু প্রস্তুতিটা নিতে থাকুন। এটা কখনোই ভাববেন না যে আদৌ হবে না, হয়তো ইন্টারভিউ হবে কি আদৌ, বা ক বছর পরে হবে, যদি না হয় আবার বিভিন্ন ধরনের কেস চলছে, এইসব ভেবে কখনোই এইসব নেগেটিভ চিন্তাকে মনের মধ্যে আশ্রয় দিবেন না, ঠিক আছে? মানে ইন্টারভিউ হবে এটা ধরে নিয়েই প্রস্তুতি নিতে থাকুন। আপনার প্রস্তুতিটা অবশ্যই ভালো হবে, ইন্টারভিউও ভালো হবে এবং আপনি একটা সময় সফল হবেন।